লালমনিরহাট সদর হাসপাতাল কিন্তু একটি দুর্নীতির একটি জায়গা বা আতুর ঘর। এটি দুর্নীতির একটি আতুর ঘর। সবসময় যারা অসুস্থ এবং রোগী এবং রোগীর যে স্বজনরা আসে সকলকেই কিন্তু হয়রানির একটি শিকার হতে হয়। সর্বপ্রথম যদি কোনো পেশেন্ট আসে গেটে দাঁড়ায়, সর্বপ্রথম যেটি হয়রানির শিকার হতে হয় এখানকার প্রথমে ফার্স্টে সুইপারের কাছে। সে যে টলিটি বহন করে নিয়ে যায়, এই টলি নিয়ে যাওয়ার পরে এমন ভাবে স্বজনদের সে ধরে যে এমন ভাবে তাকে টাকা দিতে হবে, তার টাকার যে পরিমাণ 100, 200 বা এত যে পরিমাণ 500 পর্যন্ত তার পরিমাণ হয়, না হলে সে রুগী এবং রুগীর স্বজনদের হেনস্থা করে। এটি কর্তৃপক্ষকে আমি সাংবাদিক হিসেবে একাধিকবার তাদেরকে জানিয়েছিলাম, কোনো ব্যবস্থা বা সুরাহা হয়নি। দ্বিতীয়ত, ডাক্তার এখানে যারা বসেন সেই ডাক্তাররা যে ওষুধগুলো প্রেসক্রিপশন করতেছে তারা আদৌ জানে না যে তাদের যে স্টোরে বা তাদের যে ওষুধগুলো যেখানে থাকে সেখানে সে ওষুধটি আদৌ আছে কিনা। এ নিয়ে আমি একাধিক প্রতিবেদন করেছি। আরেকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে নিয়ম আছে যে সকাল 8টা বা 9টা থেকে ডাক্তাররা পেশেন্ট দেখতে পারবে। ডাক্তাররা এমন একটা যে তারা নবাবজাদা, সরকারি চাকরি মানে তাদের বাপের চাকরি, যে তারা সময়কে তারা দাম না দিয়ে নির্দিষ্ট সময় তারা যে সরকারি সময় সেটিকে অবহেলা করে তারা তাদের সময় মতো কেউ 10টায় আসতেছে, কেউ 11টায় আসতেছে, কেউ 12টায় আসতেছে। তো এই যে একটা অবহেলা এই সরকারি হাসপাতাল, এই সদর হাসপাতালে, এটি মনে হয় না যে এটি কোনো সরকারি সেবা দেওয়া, সাধারণ মানুষদের সেবা দেওয়ার প্রতিষ্ঠান। যেটি আজকের বিষয় যে রক্ত তো উৎপাদন করা হয় না আমাদের শরীরে। এখানে যারা আছে সকল স্বেচ্ছাসেবীরা, তারা তাদের নিজস্বভাবে বিনামূল্যে নিজস্ব যাতায়াতে এসে রক্ত দেয়। সেই রক্ত তারা ব্যবসা করতে না পেরে এই রক্তের ব্যাগগুলো নষ্ট করেছে। এটা যদি একজন স্বেচ্ছাসেবকের কাছ থেকে এই রক্তটা নেওয়া না হতো, বিনামূল্যে না দিত, তারা এটি রোগীর কাছে চড়া দামে বিক্রি করতে পারত, যার কারণে এই রক্তের ব্যাগগুলো নষ্ট করেছে। যারা এই ধরনের কাজ করেছে তারা অবশ্যই ঘৃণিত এবং তারা শাস্তির অপরাধ, শাস্তিযোগ্য, প্রাপ্তযোগ্য। আরেকটি বিষয়, এই লালমনিরহাটের যে প্রশাসনিক কর্মকর্তা তত্ত্বাবধায়ক আছে, তার কাছে মানে এই যে তাদের যে কর্মচারী বা ডাক্তাররা আছে তারা যে সবসময় অবহেলা করে, এটি একাধিকবার বলার পরও তার নজরে আসার পরও সে চোখ বুজে থাকে। সামনে একটি সিভিল সার্জন অফিস আছে। শুধু যে সরকারি হাসপাতালে রক্তের যে স্বেচ্ছাসেবকদের যে অবহেলা বা তাদের যে লাঞ্ছনা করা হয় তা নয়, সিভিল সার্জন কিন্তু তিনি তার নেতৃত্বে কিন্তু যে লালমনিরহাটে যে বেসরকারি ভাবে যে হাসপাতালগুলো গড়ে ওঠে, ক্লিনিকগুলো গড়ে ওঠে, সেগুলোর একাধিক লাইসেন্স কিন্তু নেই। আপনারা লক্ষ্য করবেন যে লালমনিরহাট সদর হাসপাতালের সামনে একটি কিন্তু ক্লিনিক গড়ে উঠেছে, সেটি এখনো রেজিস্ট্রেশন ভুক্ত বা তার যে ইন্সপেকশন কোনো ধরনের কাগজ তার কাছে নেই। তার চোখের সামনে সেগুলো পরিচালিত হচ্ছে। একাধিকবার পেশেন্ট মারা যাচ্ছে, সিজার করতে যারা যে পেশেন্ট মেরে ফেলছে। যে ডাক্তার দিয়ে এই চিকিৎসাগুলো করা হয় সেই ডাক্তারও কিন্তু সেখানে মানসম্মত নাই। সেগুলো দেখার পরও এই সিভিল সার্জন, এই যে সিভিল সার্জন, তার দুর্নীতি তো শেষ নেই, বলেও শেষ করা যাবে না। তিনি দেখেও না দেখার ভান করে। তার পিছনে যে একটি প্রতিষ্ঠান সদর হসপিটাল, তার যে লক্ষ্য করা দরকার, এই সদর হসপিটাল কি তার বাইরের প্রতিষ্ঠান?
না।
তার নিজস্ব প্রতিষ্ঠান, এখানে সরকারি একটি প্রতিষ্ঠান, কর্মকর্তা তিনি সেটি দেখেও না দেখার ভান করে। আমি শেষ কথা বলতে চাই যে এই রক্ত নিয়ে এবং রক্তের ব্যাগ নিয়ে এবং স্বেচ্ছাসেবক নিয়ে অবহেলা করেছে, সে যত বড়ই কর্মকর্তা হোক তাকে আইনের মুখোমুখি হতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।